কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সেবা, জীবন দিয়ে ভালো সেবা।
টিম রাকিব হোসেন নাকি থাইল্যান্ডে একবার চলে গেছে, বাংলাদেশে আর আসবে না। গুড বাই করে বাংলাদেশকে বিদায় দিয়ে থাইল্যান্ডে চলে গেছে। থাইল্যান্ডে একবারে ফুল টিম থাকবে আর টিমের মধ্যে বাকি সদস্যরা বাংলাদেশে তাদের বিজনেস দেখবে। এই আয়োজনটি ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে সব দিনের মতো ছোট্ট একটা ভিডিও মেক করা অনেক ভিউয়ার্সদের অনেক বেশি ভালো লাগে। তার কাছে যেমন লাগে যারা রাকিব টিম রাকিব হোসেন থাইল্যান্ড চলে গেছে, থাইল্যান্ড থেকে আর বাংলাদেশে আসবে না, দেখতে থাক। রাকিব হোসেন টিম বাংলাদেশকে বাই বাই বলে আবারও থাইল্যান্ডে একবারের জন্য চলে গেছে, এই কথা বললাম আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। নতুন আকারে ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে ভিডিওটি মেক করা আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগে। রাকিব হোসেন তার ফুল টিম নিয়ে থাইল্যান্ড যাওয়া, থাইল্যান্ড থেকে মালয়েশিয়া যাওয়া, একবারের জন্য তারা থাইল্যান্ডে শিফট হয়ে যাওয়া, এই আয়োজনটি আমার ভিউয়ার্সদের কাছে কতটা ভালো লাগে।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসে।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে ছোট্ট একটা ভিডিও মেক করা আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগা। রাকিব হোসেন এইবারের মতো করে থাইল্যান্ড থেকে আর আসবে না, একবারে শিফট হয়ে গেছে বাংলাদেশকে বাই বাই বলে থাইল্যান্ডে। থাইল্যান্ডে ফ্ল্যাট কিনা আর মালয়েশিয়াতে ফ্ল্যাট কিনা, তারা বাইরের কান্ট্রিগুলোতে এতটা ভালোবাসা অর্জন করছে, ভিউয়ার্সদের মনে এতটা ভালোবাসা জায়গা করে নিয়েছে। এই ভালোবাসাটুকু অনলাইনে কাজ করার মাধ্যমে হাজার মিলিয়ন লাখ আমরা কন্টেন্ট ক্রিয়েটর তাদের মধ্যে বাংলাদেশের মধ্যে এতটা সুনামধন্য ভালো দেখার মধ্যে ভাইয়ের মতো সম্মান দেওয়ার মধ্যে রাকিব টিম রাকিব হোসেন সদস্যদেরকে নিয়ে ভিডিও মেক করা, ট্রাভেল ব্লগ করা, খুব সুন্দর সুন্দর ভিডিও করার মাধ্যমে তাদের বিজনেসের জন্য তারা বারবারই থাইল্যান্ড যাওয়া, মালয়েশিয়া যাওয়া, চায়না যাওয়া ইতি তারা তাদের বিজনেস দেখতেছে। তারা বাদেও কিন্তু তাদের কাছের কাছের সদস্যরা আছে যারা তাদের বিজনেসটাকে নিজের মতো করে দেখবে। রাকিব এবং অন্তরা দুইজনই কিন্তু আলাদা বিজনেস আলাদাভাবে করছে, তাদের ওইভাবে সদস্য আছে বলেই কিন্তু তারা থাইল্যান্ডে শিফট হয়ে গেছে। তবে সত্যি কি একবারে রাকিব হোসেন শিফট হতে পারবে? বাবা মা দেশে, আত্মীয় স্বজন দেশে, তাদের ফুল টিম এই বাংলাদেশ বা দুবাই, মালয়েশিয়া সব জায়গায় তাদের টিমের লোক আছে। ওই আয়োজনটি নিয়ে আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছেই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। যারা যেভাবে বলেন আপু তোমার ভিডিওগুলো এইভাবে ভালো লাগে, সত্যি আয়োজনটি তুলে ধরা, নতুন গল্প নতুন ভাবে কর, যে যেমন করে বলেন ছোট গল্প, নতুন আয়োজন, নতুন ভিডিও, এতটুকু ভালো লাগার মধ্যে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবে। আপনাদের একটা লাইকের কারণে আমার ভিডিওটি পৌঁছে যাবে আরো অনেক জনের কাছে। ছোট গল্প, নতুন আয়োজন, নতুন চ্যানেল, নতুন ভিডিওতে রাকিব হোসেন থাইল্যান্ডে শিফট হয়ে যাওয়া, বাংলাদেশে তার ফুল টিমে অনেক বেশি কষ্ট পাওয়া, রাকিব হোসেন এমন একটা কন্টেন্ট ক্রিয়েটর যেটা যার ভিডিও দেখার জন্য অনেক আগের থেকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করা। রাকিব হোসেনের ভিডিও মানে কিন্তু ইউনিকতা, নতুনত্ব গল্প বলা। তার ভিডিওগুলা, তার রান্না বান্না সব কিছু কাজকর্ম ঘরোয়া যে আয়োজনগুলা যেটা অনেক বেশি শেখার আছে। শেখার কোনো বয়স হয় না, যে যেভাবে যার থেকে আমরা শিখতে পারি। আমার কাছে দূরের আপুদের জন্য এতটুকু আয়োজনটি আমার ভিডিওটি থাকা আমার কাছে দূরের আপুদের ভালো লাগা। যে যেমন করে বলেন আপু রাকিব টিম, রাকিব হোসেন থাইল্যান্ড যাওয়া, মালয়েশিয়া যাওয়া, ট্রাভেল ব্লগ বলতে অনেক বেশি ভালো লাগা। যার কাছে যেমন লাগে, যারা যেইভাবে দেখতে এতটা পছন্দ করে যাচ্ছেন তাদের জন্য ছোট গল্প, নতুন আয়োজন, নতুন ভিডিওতে এইটুকু বলা। আমার এই আনন্দ আয়োজনের মধ্যে ভিডিওটি মেক করা আমার কাছে দূরের আপুরা সব সময়ের মতো আমার চ্যানেলটির সাথে আমার সাথে থেকে যাওয়া। তবে যারা সব সময়ের মতো ভিডিওটি দেখেন মাঝের মধ্যে ভুলে যান লাইকটা দিতে, একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন। সাদামাটা আয়োজন হতে পারে, তবে আপনাদের লাইকের কারণে ভিডিও হতে পারে অনেক বেশি ভালো হতো। ইউটিউবের কাছে ভালো একটা রিচ পাবো, ইউটিউব বা ভিউয়ার্সদের কাছে ভালোভাবে ভিডিওটি পৌঁছে যাবে। একটা লাইকের কারণে যে একদম ভাইরাল হয়ে যাব তা না, আবার ভাইরাল দিতে লাইক দিতে গেলে ভয়ও লাগে এই ভিডিওটি যদি ভাইরাল হয়ে যায়। বাইরে ভাই, ভাইরাল হতে আসলে এমন কিছু লাগে না, সবার ভালোবাসা সবার সাথে থাকলে ভিডিওটিটার সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিলে ইনশাআল্লাহ আপনি আমি সবাই কিন্তু ওই ধরনের পথে পৌঁছে যাব। আমার কিছু আপু ভাইয়াদের এতটুকু চাওয়া পাওয়ার মাধ্যমে রাকিব হোসেন থাইল্যান্ড চলে যাওয়া, মালয়েশিয়া কবে যাবে, মালয়েশিয়া যাওয়ার পরে কি বাংলাদেশে আসবে, নাকি শুধু এইবারের মতো তারা থাইল্যান্ড শিপ হয়ে যাচ্ছে। থাইল্যান্ড অনেক বেশি সুন্দর জায়গা বা তাদের ওইভাবে টিম আছে বলে তারা ওইভাবে ইনকাম সোর্স ভালোভাবে করতে পারবে বলে তাদের অনেকগুলা টিমে কাজ করা লাগে, অনেক কিছুর মধ্যে জড়িত থাকা লাগে। এর মধ্যে আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে সব দিনের মতো ছোট্ট একটা ভিডিও মেক করা আমার ভিউয়ার্স আপু ভাইয়াদের অনেক বেশি ভালো লাগার মধ্যে এই কথা বলা। আপু কে কি বললো, কে কি করলো, কে কি করছে, কে কি বলছে সেটার দিকে নজর না দিয়ে তুমি তোমার ক্রিয়েটিভিটি ধৈর্যের সাথে তোমার এই রান্না বান্নার আয়োজনগুলো প্রতিদিনের মতো একটা ছোট আকারের ভিডিওর মধ্যে মেক করবা। ধৈর্য, ক্রিয়েটিভিটি, আয়োজন ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছেই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। অনেকের কাছে অনেক রকম হতে পারে, ভিডিও ভালো লাগবে না, এডিটিং ভালো লাগবে না, ভিডিওর কোয়ালিটি ভালো লাগবে না। তবে শুরুতে কেউ কিছু শিখে না, শেখার কোনো বয়স হয় না। যার কাছে যেমন লাগবে একটা লাইক দিয়ে দেখে নেবে। ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছে, ভুল করাই মানে নতুন কিছু শেখা, আর ভুল করতে করতে আমরা শিখতে পারি। আমার এই আয়োজনগুলা আমার এই নতুন ভিডিওতে থাকা রাকিব হোসেন থাইল্যান্ডে শিফট হয়ে যাওয়া, একবারের মতো করে বাংলাদেশকে বাই বাই দিয়ে থাইল্যান্ডে চলে যাওয়া, এই কথাগুলা এই আড্ডাগুলা যে যেমন করে বলেন ছোট গল্প নতুন ভিডিওর মধ্যে এতটুকু বলা। চেষ্টা ধৈর্য সবকিছুর মধ্যে ভিডিওটি মেক করা। প্রতিদিনের মতো একটা ভিডিও প্রতিদিন দুপুর বারোটা তিরিশ মিনিটে শিডিউল করে রাখ। আমার কাছে দূরের আপুরা পছন্দের আকারে দেখে নেওয়া। ভুল ত্রুটি।
হচ্ছে তো হচ্ছে, যার কাছে যেমন লাগবে। রাকিব হোসেন একবারে সবাইকে নিয়ে থাইল্যান্ড চলে যাওয়া, সবাই বলতে তাদের টিমে তো অনেক জনই আছে, তবে রাকিব এবং অন্তরা, ঋতু হোসেন, জয়, জাহেদ হাসান এরা সবাই মিলে যেটা আমরা বুঝতে পারলাম, আয়শা মনি কিন্তু আয়শা হোসেন কিন্তু থাইল্যান্ডে গেছিল যে জীবনকে নিয়ে, তার মাঝে আবারও চলে আসছে। আর শোরুমে এসে যে ফুটেজগুলো দেখাচ্ছে, শর্ট আকারে ভিডিওগুলো ছাড়ছে, তার মধ্যে আয়শা হোসেনকে দেশে দেখা এবং ভিউয়ার্সদের অনেক অনেক প্রশ্ন কথাবার্তা বল। তবে আমি যেহেতু আয়শা হোসেনকে নিয়ে ওইভাবে ভালো তো দিয়ে প্রত্যেকটা ভিডিও আমি করি, তবে রাকিব টিম রাকিব হোসেনকে নিয়ে কথা বলা আমার ভিউয়ার্সদের ভালো লাগা, ভালো লাগাটাই আমার কাছে অনেক বেশি চাওয়া পাওয়া। একটা ভিডিও মেয়ে করা, ভিউয়ার্সদের ভালোবাসা নিয়ে পথ চলা এবং তাদেরকে সাথে নিয়ে সামনের দিকে আগানো যে পথগুলো, সেগুলো অনেক বড় আকারের দেখা। ভিউয়ার্সদের ভালো লাগা এতটুকুই একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করা, মন অনুযায়ী একটা কমেন্ট করা। কমেন্ট হয়তো আমরা সবার ভিডিওতে গিয়ে করি না, হয়তো একদিন ক্লিক করছি, লাইক করছি, শেয়ার করে দিই, পরবর্তীতে ভিডিওটি আসতে থাকছে ইউটিউবের তরফ থেকে আমাদের কাছে নোটিফিকেশন আসতে চলছে, দেখি এবং না দেখি কিন্তু থাম্বনেল দেখা এবং কোয়ালিটিফুল অবস্থা হলে তো আমরা ইনশাআল্লাহ আমরা ক্লিক ক্লিক করার পরে যদি দেখি যে ভিডিওর অবস্থা ভালো না বা ভয়েস ভালো না, এডিটিং ভালো না, তখন বের হয়ে যাওয়া মানে কিন্তু একটা ভালো চ্যানেলের প্রতি অনেক বেশি বিপদ নিয়ে আসা। চ্যানেলকে গ্রো করার জন্য আমাদের অনেক বেশি ধৈর্য লাগে, ক্রিয়েটিভিটি লাগে। প্রথম যেদিন আমরা চ্যানেল খুলি তখন একটা চ্যানেলে জিরো সাবস্ক্রাইবারও থাকে না, একদমই জিরো থাকে। আর জিরো থেকে দুই এক হাজার সাবস্ক্রাইবার করা এটা হয়তো এখনকার সময়ে কোনো ব্যাপার না। তবে ওয়াচ টাইমের জন্য, সাবস্ক্রাইবারের জন্য যার যেমন ভাগ্য লাগে, যার যেমন আয়োজন লাগে। তবে রাকিব হোসেন বা রাকিব টিমকে নিয়ে কথা বলা, থাইল্যান্ডে একবারে শিফট হয়ে যাওয়া, বাংলাদেশকে বাই বাই দিয়ে চলে যাওয়া, আমার এই আয়োজনগুলো আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে সব দিনের মতো ছোট্ট একটা ভিডিও মেক করা, যার কাছে যেমন লাগে, যারা যেইভাবে দেখে এতটা পছন্দ করে বলেন, তোমার আইডিয়া, তোমার ক্রিয়েটিভিটি, তোমার ধৈর্য, তোমার রান্না বান্নার মধ্যে গল্পগুলা রাকিব টিম, রাকিব হোসেন, ঋতু হোসেন বিয়ের গল্প, বিয়ের আয়োজন, রাকিব হোসেন দুই হাজার ছাব্বিশ সালে যে বিয়ের একটা অনুষ্ঠান ধুমধাম হতে চলছে সেটা কি সত্যি আয়োজনে থাকবে কি, কিছুর মধ্যে অনলাইন প্ল্যাটফর্মে সব কিছুর মধ্যে চোখ রাখা, নতুনত্ব কিছু জানিয়ে রাখা। কাছে দূরের সব আপুদের জন্য এতটুকু বলার মধ্যে আজকের ভিডিওটি কার কাছে কেমন লাগলো, কারা কিভাবে দেখলেন রাকিব হোসেন বা রাকিব টিম একবারে থাইল্যান্ড শিফট হয়ে গেল, থাইল্যান্ড থেকে আর বাংলাদেশে আসবেন, গুড বাই করে আবারও তারা থাইল্যান্ডে চলে গেছে। এই আয়োজনটি ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে। রাকিব টিম রাকিব হোসেনকে নিয়ে আমার এই ছোট্ট নতুন ভিডিওগুলো প্রতিদিনের মতো শেয়ার করা আমার ভিউয়ার্সদের অনেক বেশি ভালো লাগা, যার কাছে যেমন লাগে, যারা আমার এই ভুল ত্রুটি দেখেও কিন্তু রাকিব হোসেন তার বাকি সদস্যদেরকে নিয়ে থাইল্যান্ডে শিফট হয়ে যাওয়া, থাইল্যান্ডে ফ্ল্যাট কিনা, একবারে এই সিদ্ধান্ত নেওয়া, বাংলাদেশে আসবে না এমন কি কোনো কথা হয়েছে? তাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলির আছে বলে রাকিব হোসেন আসবে যাবে, তাদের যেহেতু বিজনেস আছে যমুনা ফিউচার মার্কেটে, শুধু কি যমুনা ফিউচার মার্কেটে তাদের বিজনেস নাকি আরো অন্য অন্য অনেক কিছুর মধ্যে তারা অ্যাড আছে। তবে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করার মাধ্যমে ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সব অ্যাপসে থেকে তারা কাজ করে সফলতা পেয়ে গেছে। এই নিয়ে আমার কাছে দূরের আপুরা অনেকভাবে অনেকবার কিন্তু আমাকে এইভাবে বলতে থাকে, আপু রাকিব টিম রাকিব হোসেনকে নিয়ে তোমার এই গল্প বলা, কথা বলা, তুমি কিন্তু ছোট্ট একটা ভিডিও যেটা ইন্টু হিসাবে তোমার এই ভিডিওগুলাতে রাখতে পারো। আমার কাছে দূরে দূরে কাছে সকল ভিউয়ার্স আপু ভাইয়াদের কাছে ট্রেন্ডিং টপিক বা এই আইডিয়ার মাধ্যমে রাকিব টিম থাইল্যান্ডে শিফট হয়ে যাওয়া, পুরা ফ্যামিলিকে নিয়ে চলে যাওয়া বা ফ্ল্যাট কিনছে কি একবারে চলে যাবে বলে সবাই তো একটা স্বপ্ন থাকে, অনলাইনে কাজ করে সবাই এইভাবে ওইভাবে উড়াতে থাকে। তবে রাকিব হোসেনের উদ্যোগ স্বপ্ন বাইরের কান্ট্রিতে ফ্ল্যাট কিনা, গাড়ি কিনা এবং নিজের মতো করে নিজেকে খুব এনজয় করে বাঁচার চেষ্টা করা, গাড়ি বাড়ির স্বপ্ন পূরণ করে দেওয়া। তবে অনলাইন ফেসবুক থেকে বা যারা যেভাবে আছে, যারা যেভাবে সফলতা পায়, হয়তো আমরা ওইভাবে পাচ্ছি না, আমরা বলতেও পারছি না। রাকিব হোসেন টিম বলেন বা ট্রেন্ডিং আইডিয়াগুলো নিয়ে রাকিব টিম রাকিব হোসেন বাংলাদেশে কবে আসবে, থাইল্যান্ডে শিফট হয়ে যাওয়া, একবারে গুড বাই করে বাংলাদেশ থেকে চলে গেছে থাইল্যান্ড, মালয়েশিয়া, চায়না এই দেশগুলোতে থাকবে। আমার কিছু আপু ভাইয়াদের জন্য এতটুকু বলা বা ইউটিউব লাইনে আমরা যারা অনেক বেশি সময় দিচ্ছি, কাজ করে যাচ্ছি, তারা কিন্তু রাকিব হোসেনের প্রতিদিনের মতো করে থাইল্যান্ড থেকে প্রিমিয়ারগুলো আমরা দেখতে পারছি। দেশের জন্য ভালোবাসা আছে বলে বা অনলাইনে কাজ করবে, আরও বেশি সফলতা পাবে, স্বপ্ন পূরণ হবে। ঋতু হোসেন বা অন্য অন্য সদস্যদেরকে নিয়ে টিমে কাজ করার মাধ্যমে যে বন্ডিংটা আছে, ইনশাআল্লাহ রাকিব টিম রাকিব হোসেন যেই সদস্য যেইভাবে নতুনভাবে তাদের সাথে অ্যাড হবে, তারা খুব ভালোভাবে কাজ করে যাবে। রাকিব হোসেন, নুসরাত জাহান, অন্তরা তাদের উদ্যোগ নিয়ে এই কাজগুলা করা আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগা। রাকিব টিম রাকিব হোসেনকে নিয়ে প্রতিদিন ভিডিও মেক করা, প্রতিদিন দুপুর বারোটা তিরিশ মিনিটে শিডিউল করে ভিডিওগুলো আপলোড দেওয়া, আমার কাছে দূরের আপুদের বলতে থাকা, আপু কে কি বললো কে কি করলো, তুমি তোমার ক্রিয়েটিভিটি আয়োজনের মধ্যে ভিডিওটি মেক করো, দেখতে অনেক বেশি ভালো লাগে। যার কাছে যেমন লাগে, যারা এতক্ষণ পর্যন্ত রাকিব টিম রাকিব হোসেন থাইল্যান্ড শিফট হয়ে যাওয়া, বাংলাদেশ থেকে বিদায় নিয়ে চলে গেছে কিনা এই আয়োজন গল্প সব সময়ের মতো শুনতে চাচ্ছেন, তাদের মতো এই গল্পটি এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।